আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এলাম। ডেলি রুটিনে যে ভিডিওগুলো আছে, ডেলি রুটিনের যে আমি বাচ্চাগুলো আনছি, আজকে 5 দিন চলে, 5 দিন পার হয়ে গেছে। গত সপ্তাহে আপনাকে দেখাইছিলাম প্রথম দিনেই যে এই ওষুধটা দেওয়া শুরু করতে হবে। এখন 5 দিনের পরে যে নতুন ওষুধ সেটা হচ্ছে থায়াবিন, এটা দিতে হবে। এটার কাজ হচ্ছে যে মুরগি তো প্রথমে যে ওষুধটা আমরা ব্যবহার করেছি মূলত বাচ্চা যাতে আপনার নাভি পাকা রোগ বা টয়লেটের সমস্যা রোগ, এই রোগগুলো যাতে না হয় এই জন্য আমরা ওই ওষুধটা ব্যবহার করেছি। অবশ্য আপনাদের যেই পশু চিকিৎসক আছে তারা যেভাবে পরামর্শ দেয় ওইভাবেই আপনারা কিন্তু লালন পালন করবেন। আর এখন যেটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে গ্রোথ বৃদ্ধি করার জন্য, যে মুরগির যে ফিটনেসের ব্যাপারটা, ফিটনেস ধরে রাখার জন্য এবং সাদা টয়লেট এটা যাতে না হয় এই কারণে এই ওষুধটা ব্যবহার করতেছি। আর পরিচর্যার বিষয়ে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, গত কয়েকদিন আমি বলছি যে আমরা কার্টুন ব্যবহার করি বা প্লাস্টিকের চট অথবা কাগজ পেপার যেটা বলে, যে এইগুলো আমরা ব্যবহার করছি। ওটা কিন্তু ডেলিটা ডেলি মানে একদিনে দুইবার চেঞ্জ করতে হয়েছে, 12 ঘন্টা, প্রতি 12 ঘন্টা পর পর। এখন কিন্তু আমরা প্লাস্টিক ব্যবহার করতেছি উপর দিয়া, যাতে এখন আমরা 2 দিন 3 দিন পরও যদি পরিষ্কার করি কোনো সমস্যা নাই। এবং নিচে আমরা যে একটা চট রাখছি, আপনাদের যদি মেঝে পাকা হয় তাহলে তো কোনো সমস্যা নাই, ধুয়ে ফেলতে পারবেন। আমরা যে চটটা রাখছি এটা তো প্রতিদিন ধোয়া সম্ভব না, বা 5 দিন পরে 4 দিন পরে ধোয়া সম্ভব না, এজন্য আলাদা একটা প্লাস্টিক ব্যবহার করছি, যাতে আমরা এই প্লাস্টিকটা 2 দিন 3 দিন 4 দিন পর যখন মনে হবে যে হ্যাঁ এটা নোংরা পরিমাণটা বেশি হয়ে গেছে, আপনার পশু বা মুরগি থাকতে অসুস্থকর বোধ করতেছে বা অস্বস্তি বোধ করতেছে, তখন এটা আপনি ফেলাই দিবেন। আমরা অবশ্য সামনের এপিসোডে দেখাবো যে আমরা কিভাবে এটা পরিষ্কার করি, কখন ফেলাই দিই, ঠিক আছে। আর হচ্ছে ওষুধের ব্যাপারটা, ওষুধ আপনি প্রতিদিন আপনার নিয়ম অনুযায়ী যদি আপনি তিনবার ওষুধ প্রেরণ করে থাকেন পানির মধ্যে, আপনি তিনবার ব্যবহার করবেন। যদি দুইবার ব্যবহার করে থাকেন দুইবার ব্যবহার করবেন। কিন্তু আপনি একটা জিনিস মাথায় রাখতে হবে যে ওভার টাইম যাতে না হয়, যে আপনার বলছে যে 12 ঘন্টা পরে আপনি পানি চেঞ্জ করবেন, আপনি এটা জানি 12 ঘন্টার জায়গায় 15 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা এরকম না হয়। আপনি চেষ্টা করবেন 12 ঘন্টার জায়গায় যাতে 11 ঘন্টা, 11.5 ঘন্টার ভিতরে আপনি পানিটা চেঞ্জ করতে পারেন। সর্বোচ্চ 12 ঘন্টার জায়গায় 13 ঘন্টা হইতে পারে, কিন্তু আপনি ওভার 15 ঘন্টা বা 18 ঘন্টা যাতে না হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট, লাইক বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট লাইক করবেন, যাতে আপনি ভবিষ্যতে আপনি কোনো সমস্যার জন্য আমাকে আবার খুঁজে পান। এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।